গ্যাস্ট্রিকের কথা আমি প্রায় বলে থাকি। গ্যাস্ট্রিক যেহেতু এটা একটা কমন রোগ, আমাদের সমাজে গ্যাস্ট্রিকের কারণে অনেকেই পছন্দের খাবারগুলো খেতে পারতেছেন না, বুক জ্বালা করে, পেট জ্বালা করে, গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার থেকে ক্যান্সারে রূপ নেওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আমরা গ্যাস্ট্রিক নিরাময় করতে পারি একটি মাত্র কাজ করলে, একটি মাত্র কাজ, একটি মাত্র কাজের মাধ্যমে আমরা আমাদের শরীর থেকে গ্যাস্ট্রিকটাকে সরায় ফেলতে পারি। অনেকেই বলে গ্যাস্ট্রিক চিরস্থায়ী রোগ, এটা কখনো ভালো হবে না। না, এটা ভুল কথা। আপনি যদি নিয়মিত আপনি শরীরের চর্চা করতে পারেন, ট্রিটমেন্ট করতে পারেন, ডক্টরের কাছে গিয়ে না, আপনি নিজে নিজেই আপনি ঘরে বসে আপনার শরীরের ট্রিটমেন্ট যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা গ্যাস্ট্রিক চিরতরে নির্মূল হয়ে যাবে। আমি একটি কথা বলছিলাম যে একটি কাজের মাধ্যমে আপনি গ্যাস্ট্রিক সরাতে পারেন। তার আগে আমরা কিছু জেনে নেই যে কিছু খাবার, ওই একটি কাজ যদি করেন তাহলে তো হবেই, এর পাশাপাশি কিছু খাবার যদি আপনি খেতে পারেন, যেমন হচ্ছে আদা, লেবু, বিট লবণ, জিরা, পুদিনা পাতা, রসুন এবং বিভিন্ন মৌসুমি ফল, যেই মৌসুমে যে ফলটা হয় সেই মৌসুমি ফল, ওই মৌসুমের আল্লাপাক ওই মৌসুমের জন্য উপকারী যে জিনিসটা দরকার, যে ফল দরকার, সেটা আমাদের কাছে আল্লাপাক পাঠাইছেন শরীরের ফিটনেস রাখার জন্য। ওই মৌসুমি ফল যদি আপনি খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার গ্যাস্ট্রিক নিরাময় থাকবে। এবং পাশাপাশি কিছু তৈলাক্ত খাবার আপনাকে বর্জন করতে হবে, তারপর হচ্ছে চা খাওয়া বন্ধ করতে হবে, একবার নিতান্তই কমাইতে হবে, কফি খাওয়া বন্ধ করতে হবে, অ্যালকোহল একবারেই খাওয়া যাবে না। তাহলে আপনি এই কাজগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, দেখবেন আপনার গ্যাস্ট্রিক চলে যাবে। আমরা আদা খাই, আদা, রসুন, বিট লবণ, লেবু, এগুলো কিন্তু আমরা যেভাবে খাই সেভাবে খেলে চলবে না। আদা মশলা আপনি যদি তরকারিতে দিয়ে খান, জিরা তরকারিতে দিয়ে খান, রসুন তরকারিতে দিয়ে খান, বিট লবণ তরকারির ভিতরে দিয়ে খান, তাহলে ওইটা কোনো গ্যাস্ট্রিকের কোনো কাজে আসবে না। আপনি খাবারের স্বাদ পাবেন, আবার উল্টো গ্যাস বেড়েও যাবে। এগুলো আপনাকে খেতে হবে। এটা নিয়ে আলোচনা ছিল, এর আগেও আলোচনা করছি, পরবর্তী ইনশাআল্লাহ আলোচনা করবো আবার। আমরা আজকে একটি খাবারের কথা, একটি কাজের কথা বা একটি খাবারের কথা বলবো, সেটা হচ্ছে যে লেট নাইট, রাতের বেলা, গভীর রাত। একটি কাজের কথা বলছিলাম, সেটা হচ্ছে যে লেট নাইট বা গভীর রাতে, গভীর রাতে খাওয়া দাওয়া করা যাবে না। আপনার খাওয়া রাতের বেলা খাওয়া দাওয়া থেকে দূরে থাকতে হবে।
যত খাবার দাবারের কাজ আছে সেটা আপনাকে এর আগেও বলছিলাম, 7:30 থেকে 8টার মধ্যে কমপ্লিট করে ফেলেন। গভীর রাতে আপনি খেতে যাবেন না, কারণ আপনার তো খাবার হজম হতে হবে। ভিতরে গ্যাস কি জন্য হয়? যখন খাবারগুলো হজম হতে পারে না, হজম না হয়ে সেখানে জমে থাকে, জমে গিয়ে সেখানে গ্যাস পাম্প করে। আর যদি আপনি 7টা, 7:30, 8টার ভিতরে খাবার কমপ্লিট করে লম্বা একটা সময় আপনার বডিকে বিশ্রামে দেন, তাহলে সেটা হজমের জন্য সময় পাবে এবং আপনার পেট ক্লিয়ার করে ফেলবে। পেট যদি সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যায়, গ্যাস্ট্রিক কখনোই আসবে না। আদা, রসুন, জিরা, বিট লবণ, এগুলোর কথা এর আগেও বলছিলাম, এগুলো হচ্ছে খেতে হবে কাঁচা অবস্থায়। আপনি কাঁচা অবস্থায় এগুলো ভিজিয়ে রেখে রস খেতে পারেন, সরাসরি চিবিয়ে খেতে পারেন, কিন্তু সেটা খেতে হবে অবশ্যই কাঁচা অবস্থায়। রান্না করলে তার গুণগত মান কমে যায়, গুণগত মান পরিবর্তন হয়ে যায়, তাহলে আর ওই গ্যাসের যে কাজ করার কথা ছিল সেটা করবে না। চা তো অবশ্যই কমায় খেতে হবে, যতটুকু খাবেন সেটা হচ্ছে লাল চা। সে লাল চার সঙ্গে আপনি আদা মিক্সার করতে পারেন, লেবু মিক্সার করতে পারেন। তো সবাই এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা, তাহলে আপনাদের গ্যাস্ট্রিক থেকে দূরে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, জীবনটা আরাম আয়েসে কাটাতে পারবেন। আর এর পাশাপাশি হচ্ছে, যদি মুসলমান হয়ে থাকেন আপনি, অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ। নিয়মিত আমি বলে থাকি নামাজ পড়ার জন্য, নামাজ মিস করবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।